আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা এই লাইভে ক্লিক করছেন, আমি এবং আপনারা জীবনে প্রথম এমন একটা গাড়ি দেখব যেই গাড়িটার মার্কেট প্রাইস আছে 16, 17, 18 কোটি টাকার মতো, কিন্তু 10,000 কিলোমিটার চালানো একটা গাড়ি, যেটা আজকে দেখাবো অনলি 12 কোটি টাকার মধ্যে। 12 কোটি টাকা, 12 লক্ষ নয়, 12 কোটি টাকা। আজকের লাইভে আপনারা পাবেন সব লাক্সারিয়াস গাড়ি, যেটা আপনার ঢাইকা রাখছি, এই গাড়িটাই আপনাদের জন্য নিয়ে আসছি 12 কোটি টাকার মধ্যে। আমার হাতেই কিন্তু গাড়ির ডেমো আছে, যে আমার হাতে যেই গাড়িটা দেখতেছেন সেম এই গাড়িটাই কিন্তু আপনার ভিতরে আছে। নামটা আমি একটু আশা করি আপনারা কেউ কমেন্টস করে আমাকে জানান। আমার হাতে আছে 12 কোটি টাকা দামের গাড়ির চাবি। এন্ড এই গাড়িটাকে আমি যদি আনলক করি, জাস্ট এদিকে একটু খেয়াল করেন, মানে মাথা নষ্ট একটা গাড়ি ভাই। যাদের হ্যারিয়ার লাগবে আজকের লাইভে দুইটা পাবেন, যাদের প্রাডো লাগবে পাবেন, যাদের নিশান পেট্রোল লাগবে পাবেন, তারপর মার্সিডিজ GLS 450 লাগলে পাবেন, এবং আলফার্ড। আজকে কিন্তু রাজকীয় সেই এক্সিকিউটিভ লঞ্চ আলফার্ড গাড়ি দেখাবো অনেক কম দামের মধ্যে। আমার আগের লাইভে যারা 1 কোটি টাকা, তারপরে 1 কোটি 13 লাখ টাকায় আলফার্ড দেখছেন, খালি ভাবছেন যে এটা যদি একটু খালি যদি 1 কোটির নিচে 70 লাখ টাকার আশেপাশে আসতো তাহলে আমি কিনতাম। ওই আপনাদের জন্য আলফার্ডও রাখছি আজকে। এবং এই যে পিছনে সেই গাড়িটা, আসেন এদিকে, এমন সুন্দর সুন্দর গাড়ি, এত দামি দামি গাড়ি কোথায় পাবেন? আজকে যে শোরুমের ঠিকানা দিব, একমাত্র এখানে আসলে আপনি পাবেন সব লাক্সারি গাড়ির কালেকশন একটা ছাদের নিচে। সো সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন, আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল। আমি গাড়িটা আগে আনবক্স করব, তারপর আপনাদেরকে অন্যান্য গাড়িও দেখাবো। এই হচ্ছে আপনার 14 মডেলের একটা হ্যারিয়ার, এটার প্রাইস দিয়ে দেবো আজকে অনেক কম, যান 42 লাখ টাকার নিচে দিয়ে দেবো আপনাদের জন্য হ্যারিয়ার। এখানে আছে আপনার নিশান পেট্রোল, এখানে আপনার মার্সিডিজ GLS 450, range rover আছে পাশাপাশি দুইটা। আমার এই পাশে আছে আপনার একটা 17 এবং একটা 14 টয়োটা প্রাডো। পিছনে আর গেলাম না, সবাইকে অনুরোধ পুরো লাইভটা দেখবেন। আসেন ওই গাড়িটার সামনে যাই, 12 কোটি টাকার গাড়ির সামনে যাই। মজার বিষয়, আমি জীবনে এই প্রথম দেখলাম কোন গাড়ির সাইলেন্সার এই যে সাইডে, এক্সজস্টার সাইডে দেখেন, এই গাড়ির ধোঁয়া বেরোবে এদিক দিয়ে, এই পাশে আছে এবং ওই পাশেও আছে। কেউ একজন নামটা বলতে পারেন কিনা দেখি এই গাড়িটার। এবং এই গাড়ি কিন্তু আপনার আমার মনে হয় হাতে গোনা একটা দুইটা আছে বাংলাদেশে। এই যে দেখেন সাইলেন্সার এই পাশেও আছে দুইটা। তো সামনে আসেন, মাথা নষ্ট করে দিব আজকে আপনাদের। যাদের লাক্সারি গাড়ি দরকার, কোয়ালিটি গাড়ি দরকার, এই লাইভ যদি আপনারা দেখেন পুরোপুরি, তাহলে আপনারা মনে মনে ভাববেন যে ইয়েস, এতদিনে মনে হয় একটা শোরুম পেলাম যেখানে আমরা আমাদের মনের মতো পছন্দের গাড়িগুলো পাবো। সো ভিডিও শুরুতে একটু পরিচয় করে দিই আমাদের সবুজ ভাইয়ের সাথে, সিনহা মোটরসের ওনার। সিনহা মোটরসে আমি আছি এই মুহূর্তে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি লাইভের শুরুতে একটা কথা জানতে চাই, এই শোরুমে আসার জন্য একদম সহজ ঠিকানা কিভাবে আসা যায়?
আচ্ছা, আপনার বারিধারা যে ব্লক, এটা হচ্ছে আমরা সাউথ পয়েন্টের যে রোডটা, এই রোডের পাশে 14 নম্বর রোড। আর হচ্ছে আপনার গির্জার পিছনে 14 নম্বর পিছনে।
আচ্ছা, গির্জার পিছনে Baridhara J block south point school মাঠের এদিক দিয়ে আসতে পারবেন, অথবা গির্জার মেইন রোড থেকে যে গির্জাটা আছে গির্জার গলি দিয়ে ঢুকলেও পাবেন।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার আছে সবুজ ভাইয়ের, ফোন দিয়ে বাকিটা যাই নেন। তো সবুজ ভাই চলেন আমরা এই গাড়ির একটু আনবক্স করি, আপনি আর আমি একসাথে।
আপনিই করেন।
আপনি করেন।
12 কোটি টাকার গাড়ি ভাই, ভয় লাগে আমার ধরতে। 1 2 3 and go। দেখেন, এটা হচ্ছে মার্সিডিজ G63, এবং এই গাড়িটাই কিন্তু মোটামুটি আমার হাতে আছে একটা ডেমো কপি, এবং এইটাই কিন্তু আপনার ভিতরে ওই যে সিটগুলো দেখতেছেন লাল, এটার মধ্যেও সেম। আরো লোকজন আসলে ভালো হইতো, মাত্র 300 প্লাস লোক লাইভ দেখতেছেন, 500, 700, 800, 1000 আসেন, 400 হয়ে গেছে। সো অলরেডি 400 মানুষ আছেন লাইভে। 12 কোটি টাকা হলেও এটার কিন্তু মার্কেট প্রাইস যদি কেউ নতুন আনতে চান আপনার লাগবে 16, 17, 18 কোটি মিনিমাম, মিনিমাম।
18 কোটির মতো পড়বে
অর্ধেক দামে আপনাদেরকে সেম এই গাড়িটাও দিতে পারবো। এখানে নিশান পেট্রোল আছে 2022 মডেলের, পাশে আছে আপনার মার্সিডিজ GLS 450। এগুলি সব অর্ধেক দামে দিব, অর্ধেক দামে, মানে যেই দামে আনতে হয় তার থেকে অর্ধেক দামে। আর যাদের হ্যারিয়ার লাগবে, প্রাডো লাগবে, তারপরে আলফার্ড লাগবে, পিছনে সিভিক আছে, একটু ওয়েট করেন, আমি ওইখানে যাব। তার আগে আমি একটু এই গাড়িটা দেখাইতে চাই। আগে একটু পুরো গাড়িটা দেখেন কত সুন্দর। এবং এই গাড়িটা ভাই মানে ভিতরে বাহিরে ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু এত সুন্দর। সাইডে দেখাইছি এক্সস্ট, আর এটা দেখেন উল্টা। অন্যান্য গাড়িতে আপনার ব্যাক পার্ট খুলি ওই দিক থেকে, বাট এইটা খুলবে এই দিক থেকে। এখানেই আপনার লেখা আছে G63। Unlock করে দেই, চলেন। সবুজ ভাই, এই গাড়িটার ডিটেলসটা আপনি বললে ভালো হতো ভাইয়া, এটার ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আইডিয়াও নাই।
ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে আপনি করেন, আপনি আসেন।
সো আপনি একটু ভিতরটা খুলে দেখান। না না খুলেন না, অসাধারণ একটা গাড়ি। 500 অলরেডি লাইভ দেখতেছেন, 500-র উপরে মানুষ। সবাইকে শেয়ার করে দিতে বলবো এই লাইভটা, ফ্ল্যাশ লাইটটা অন করে দেন যেন একটু ভালো করে দেখাইতে পারি। এটা হচ্ছে আপনার মার্সিডিজ G63।
3।
ভাই কি বলবো, এমন একটা গাড়িতে কান্না উঠতে মন চাবে বলেন। তবে এটা সবার জন্য না, যারা একটু লাক্সারিয়াস কার পছন্দ করেন, যাদের পছন্দটা এরকম, যারা G63 Mercedes দেখতে চান তাদের জন্য এই গাড়িটা। পিছনের এই ডোরটা একটু খুলে দেই। সবুজ ভাই আমাকে একটু বলেন এই গাড়িটার কি ডিটেলস। 10,000 কিলো চলছে না?
এটা 10,000 কিলোমিটার রান হয়েছে এটার। আর এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 2021-এর মডেল, আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড, হ্যাঁ, G63 unregistered.
2021-এর মডেল, 2021-এর মডেল মার্সিডিজ G63। এটা কি আর অন্য কোনো নামে ডাকে নাকি এটাই জি ওয়াগন বলে?
এটা জি ওয়াগন বলে সবাই, জি ওয়াগন বলে।
রাইট। অনেক সুন্দর গাড়ি ভাই। এটা ব্যাক কালারও একটু খুলতে চাই এই পাশ থেকে, একটু দেখেন। অকটেন দিবেন, এটা কিন্তু পেট্রোলের না, পেট্রোল চালিত।
পেট্রোল বাই টার্বো
এবং আমার লাইভে আজকে কিন্তু আপনারা সব দামি দামি গাড়িগুলাই পাবেন, সাথে থাকবে কম দামের গাড়িও। একটু টুইস্ট দিয়ে রাখি, যদি কেউ হ্যারিয়ার কিনতে চান, 14 মডেলের এই হ্যারিয়ারের প্রাইস আজকে হবে 42 লাখ টাকার নিচে। এবং আপনার যাদের প্রাডো দরকার, এখানে 14 মডেলের full biscuit colour interior, sunroof সহ 7 সিটার এই গাড়িটা আপনারা পাবেন কত টাকা জানেন? Only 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 85 লাখের মতো নাকি?
85।
অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, একটাও না দেখা যাবেন না। আমি চেষ্টা করব শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ম্যাক্সিমাম গাড়িগুলাই দেখা দিতে। সো ওকে সবুজ ভাই, এই গাড়িটা একটু চারপাশ থেকে আমি একটু ঘুরে দেখাই। গাড়ির দাম 12 কোটি টাকা, বাট এটা আপনার নতুন দাম আছে 17-18 কোটি টাকার মতো। একটু দেখেন মার্সিডিজ, এটা বোধহয় এমজি না ভাইয়া?
MG line.
MG লাইনের গাড়ি। এবং এমন একটা গাড়ি অনেকেই হয়তো আমার লাইভে এমন অনেকেই আছেন যারা এই গাড়ি হয়তো খুঁজেন, বাট কোথায় পাবেন জানেন না। আজকে কিন্তু দেখাই দিলাম, সিনহা মোটরসে আসলেই বারিধারা যে ব্লক, মাত্র 10,000 কিলোমিটার চলছে গাড়ি, লুক লাইক নিউ, একদম ব্র্যান্ড নিউ, আনরেজিস্টার্ড ইউনিট। এবং এটার ফিচার্স বলতে পারবো না, সেটা আপনারা গুগলে অথবা ইউটিউবে সার্চ করে জেনে নিন। আর সবুজ ভাইয়ের সাথে ডিরেক্ট ফোনে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়া বলে দিবে।
জি।
ওকে, মার্সিডিজ জি ওয়াগন, জি কমেন্টসে অলরেডি একজন বলে দিছে এটার অরিজিনাল নাম। সো আমার কাছে যেটা মনে হয় যে এই গাড়িটা নিয়ে যদি কথা বলি তাহলে 2-3 ঘন্টায়ও কথা শেষ করতে পারবো না। গাড়িটা কি একটু স্টার্ট করবো ওই পাশ থেকে? সবুজ ভাই একটু স্টার্ট করে দেন। সো এত সুন্দর একটা গাড়ি, এত চমৎকার একটা গাড়ি, যে গাড়িটা আসলে আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম, আপনারাও একটু শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। Mercedes G63, oh my god, wow. একটু উঠি ভাইয়া, ঠিক আছে?
প্লিজ।
এই ভিডিও করার উসিলায় একটু উঠি। এই গাড়ি আমি তো কখনো কিনতে পারবো না, জাস্ট খালি একটু লাইভের পারপাসে একটু উঠে দেখাই। বাইরে থেকে আসলে সাউন্ড হয়, কিন্তু ভিতরে থেকে তো সাউন্ডলেস, ভিতরে থেকে আসলে ওইরকম কোনো কিছু বোঝা যায় না।
না, এটা সাউন্ড 5 সিটার, মানে 4 সিটার বলে এটাকে, 5 সিটার ইউজ হয়
5 সিটার গাড়ি। ইয়েস, এই গাড়িতে 5 জন বসবে না চাপাচাপি করে, এগুলাতে 4 জনই বসবে। এবং এই গাড়িতে আমার মনে হয় অনেক অনেক ফিচার্স আছে, এটা ডিটেলস এখন আমরা বলতেও পারবো না, আপনারা জাস্ট একটু গাড়িটা দেখেন, অসাধারণ। এন্ড এই গাড়িতে মনে হয় সর্বোচ্চ টেকনোলজি ইউজ করা হয়েছে।
ইউজ করা হয়েছে।
জি, গাড়িটির স্টিয়ারিংটা দেখেন, এইটা দেখে মনে হচ্ছে কি রূপা দিয়ে বোধহয় বানাইছে স্টিয়ারিংটা। Here is the MG and Mercedes.
Fibre
জি, এগুলো কি ফাইবারের না?
fibre.
স্টিয়ারিংটা ফাইবারের। আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় একটা প্রিমিয়াম ব্যাপার স্যাপার, মানে এমন একটা জায়গা নাই যেখানে মানে প্রিমিয়াম মনে হয় না, সব জায়গাতেই আপনার প্রিমিয়াম সবকিছু। সিট হিটার, সিট কুলার, আর কি বলবো, সবই আছে এটার মধ্যে। এবং আপনার একটা গাড়িতে যা থাকা দরকার সবকিছু আছে এটার মধ্যে। ভিতরের লাইটিং গুলো কিন্তু অনেক সুন্দর। এখান থেকে একটু ক্যামেরাটা ঘুরাই দিই, এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে মেবি, সাইডে যে দেখেন অ্যাম্বিয়েন্ট। প্রত্যেকটা সিটেই আমার মনে হয় মেসেঞ্জার আছে, seat message আছে, তারপরে হিটার আছে, কুলার আছে, সবই আছে।
Seat massage, massage heater.
চলেন না আমি সাউন্ডটা একজস্টটা একটু শোনাই।
সাউন্ডটা দেখেন, বাইরে সাউন্ডটা অনেক সুন্দর।
হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এখানে হচ্ছে আপনার একজস্ট, এই দেখেন পানি পানি বের হইতেছে, পানি বের হইতেছে এখান থেকে। ওকে, সো ওকে সৌদ ভাই আসেন। গাড়িটা কিন্তু আপনার অসাধারণ এবং এই গাড়িটা নর্মাল প্রাইস হচ্ছে আপনার 16-17 কোটি টাকা হয়তো, বাট আমরা আজকে লাইভে এই গাড়িটা যদি কেউ পারচেস করেন, হাসান ব্লগসের ভিডিও দেখে যদি কেউ এই গাড়িটা কিনতে আসেন, তাদের জন্য অলমোস্ট অর্ধেক দাম। গাড়ির নাম হচ্ছে মার্সিডিজ G63, আর শোরুমের নাম হচ্ছে সিনহা মোটরস, বারিধারা জে ব্লক।
G63 G wagon
আপনারা গির্জার পাশ দিয়েও আসতে পারবেন অথবা সাউথ পয়েন্ট স্কুল মাঠ দিয়েও আসতে পারবেন। এমন আলো দিনের বেলায় আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার। ভাইয়া তাহলে প্রাইসটা কি আমরা মানে যেটা বললাম এইরকমই না?
আপনার লাইভে কেউ আসলে একটু অনার করবো।
অবশ্যই অনার হবে, যদি আমাদের ভিডিও দেখে আসেন অনার থাকবে। তবে আপাতত আস্কিং প্রাইস 12 কোটি টাকা। যাক, এরপরে মার্সিডিজের পরে আপনাদেরকে দেখাই একটা আলফার্ড এক্সিকিউটিভ লঞ্চ। এবং এই এক্সিকিউটিভ লঞ্চ গাড়িটা আমার লাইভে এর আগে আপনারা অনেক হায়ার প্রাইসে দেখছেন। এই গাড়িটা একটু কমে পাবেন, কজ এটার মডেলটাও একটু কম। তবে আমার কাছে যেটা মনে হয় 19-এর মডেল আমি যেমন দেখছি এটাও সেম, ইন্টেরিয়রের চেঞ্জ নাই।
এটা 15-এর মডেল। না, চেঞ্জ নেই, সেম
এটা মডেল হচ্ছে 2015। আর এই গাড়িতে তো অনেক ফিচার্স আছে, এটা আপনাদেরকে আসলে কি দেখাবো।
ফিচার্স।
এখানে সবকিছুই আপনার অত্যাধুনিক, সিটগুলাও অনেক সুন্দর, এগুলা আপনার এখান থেকে উঠানো যায়, নামানো যায়। এবং এই গাড়িতে আপনার ফুল ভিতরে ইন্টেরিয়রটাই কিন্তু 2019-এ যেরকম দেখছিলাম ওই রকম। এটা হচ্ছে আলফার্ডের 2015 মডেল। এই পাশে আসেন, 15-র মডেল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2019।
15-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, একজন জিজ্ঞেস করছে 4-5 কোটির মধ্যে মার্সিডিজ নাই। 4-5 কোটির মধ্যে মার্সিডিজ জিএলএস আছে, একটু ওয়েট করেন, আমি ওয়ান বাই ওয়ান দেখাবো।
মার্সিডিজ জিএলএস আছে।
এটা হচ্ছে আপনার অ্যালফার্ডের 2015 মডেল, অত ডিটেলসে গেলাম না। এক্সিকিউটিভ লাউঞ্জ, রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 2019-এ।
19 মডেল, 19-এর।
ফ্রন্ট থেকে দেখেন ব্ল্যাক কালারের গাড়ি। অ্যালফার্ডের এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার ভাইয়া 65 লাখ।
65 লক্ষ টাকা। 65 লাখে আপনার 15-র অ্যালফার্ড এক্সিকিউটিভ লঞ্চ, 19-এ রেজিস্ট্রেশন। সো যারা একটু লাক্সারি গাড়িগুলো কিনতে চাচ্ছেন আমার আজকে লাইভে থাকেন, আশা করতেছি আপনাদের পছন্দের গাড়ি আমি আজকে খুঁজে দিতে পারবো। এবং শেয়ার দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন, কারণ এই রকম গাড়ি কিন্তু আমার লাইভে খুব কম আসে এবং একসাথে এতগুলো আসলে আমি খুব কম সময় সামনে পাই। হ্যারিয়ার দিয়ে দেখাবো এবার। হ্যারিয়ার 2014 মডেল বোধ এটা না?
14 মডেল, জি।
2014-র model, sunroof, panoramic moonroof, projection light, 360 Modellista body kit, ব্যাকটাং বোধ পাওয়ার, ব্যাকটাং পাওয়ার, হোয়াইট পাল কালারের গাড়ি।
হ্যাঁ, ব্যাংকটা পাওয়ার।
কথা দিছিলাম 42 লাখ টাকার মধ্যে দিব। এবং এই যে here the seat পাওয়ার এবং প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে উপরে। গাড়িটা মডেল হচ্ছে 14, বাট রেজিস্ট্রেশন হয়েছে 2015-তে, ব্র্যান্ড নিউ আসছিল।
15-তে ফার্স্ট পার্টির গাড়ি, হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি,
আচ্ছা, ফার্স্ট পার্টির গাড়ি। আর এই গাড়িটার নাম্বারটাও খুব সুন্দর, 14 2003।
2003।
ওকে, 2003, ব্যাগডালা অটো। যদি কেউ হ্যারিয়ার নিতে চান 14 মডেলের এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস ভাইয়া আপনি বলে দেন কত?
এটা ভাইয়া 41 লাখ 50 ফিক্সড,
41 লক্ষ 50 ফিক্সড।
ফিক্সড।
41,50,000 টাকায় আপনার 2014 মডেলের হ্যারিয়ার।
14 মডেল হ্যারিয়ার, হোয়াইট পাল কালার,
আবার বাজেট যদি একটু ভালো থাকে আপনি একদম বামে আছে আরেকটা, এটা হচ্ছে 15 মডেল।
15 মডেলের,
এটা হচ্ছে 15 model, fully loaded, advance premium, JBL আছে, ব্যাগডালা auto, sunroof, seat power, seat memory, body sensor সবই আছে।
full loaded, JBL সহ, advance premium এটা full load. জি,
এটা কালারটা আসলে বোঝা যাচ্ছে না, Mica blue, yes, কালারটা হচ্ছে মিকা ব্লু, ভিতরে হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়র।
এটা মিকা blue colour.
আর হ্যারিয়ার কিন্তু আপনারা এখন ইদানিং সবাই দেখতেছি খালি কমেন্টে হ্যারিয়ার খুঁজতেছেন। এই যে সিট মেমোরি, এই যে সিট পাওয়ার, JBL 360, কালারটা হচ্ছে মিকা ব্লু, 15 মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া 46 লাখ, 46 লাখ।
46। তাহলে 46 লাখে 15 মডেলের fully loaded advance premium Harrier গেল। এবার আসেন আবার একটা দামি গাড়ি দেখাই, নিশান পেট্রোল। এইটা হচ্ছে 2022-এর মনে হয় না?
এটা 22-এর
2022-এর মডেলের নিশান পেট্রোল অর্ধেক দামেই দিব। পাশে আপনার GLS 450 আছে মার্সিডিজ, এটাও অর্ধেক দামে দিব। এগুলো একটু শর্টকাটে দেখাই, কারণ অত ডিটেলসে যাইতে পারবো না, লাইভটা অনেক লম্বা হবে। 2022 মডেলের একদম ব্র্যান্ড নিউ বোধ হয়, ব্র্যান্ড নিউ আপনার V8 তো লেখাই থাকবে।
ব্র্যান্ড এটা V8 এ সিলিন্ডার।
এগুলা 8 সিলিন্ডারের না? 8 সিলিন্ডার। আর আচ্ছা, এটা চাবি আমার কাছে?
সরি, চাবি মনে হয় আপনার কাছে নাকি মনে হয় দিছিলাম।
আচ্ছা, চাবি যদি চাবিটা একটু দিয়েন ভাইয়া।
জি ভাই,
সো যদি কেউ নিশান পেট্রোল 2022-এর মডেল খুঁজে থাকেন, আমি জানি আমার লাইফটা অনেকেই দেখেন, সো আপনাদের মধ্যে যদি কারো নিশান পেট্রোল 2022-এর আনরেজিস্টার্ড ইউনিট লাগে, তাহলে সিনহা মোটরসে আপনারা এই গাড়িটা পাবেন।
এই নিসান পেট্রোলের চাবিটা
দেখি চাবি আনলে আমি গাড়িটার ভিতরটা দেখাইতে পারবো। চাবি আনুক, ততক্ষণে গাড়িটার প্রাইস নিয়ে কথা বলি। এইটা ব্র্যান্ড নিউ, এখন যদি কেউ আনতে যায় ভাইয়া, তাহলে কিরকম দাম পড়ে?
এখন আনতে গেলে প্রায় 12 থেকে 13 কোটি টাকা পড়ে যাবে, 13 কোটি টাকা পড়বে।
12 থেকে 13 কোটি টাকা। আর আমাদের লাইভে এই গাড়িটা আপনি কত টাকা দিচ্ছেন?
এটা ভাইয়া,
দামাদামি করার একটু সুযোগ থাকবে, আপনি আস্কিং প্রাইস বলে দিতে পারেন।
এটা আজকে না আপনার 6 কোটি টাকা।
6 কোটি টাকার মতো নিশান পেট্রোল, 6 কোটি টাকার মতো হবে প্রাইস। এটার মডেল হচ্ছে 2022, আনরেজিস্টার্ড ব্র্যান্ড নিউ গাড়ি, নিশান পেট্রোল।
জিএলএস চাবি
সবাই জানেন এই গাড়িগুলোর ওল্ড যে ভার্সন ছিল এগুলা কিন্তু আনলক হয়েছে। হ্যাঁ দেখেন কি দেখাবো, এসব গাড়ি ডিটেলস দেখাইতে গেলে আমার দিন পার হয়ে যাবে। দেখছেন নিশান পেট্রোল 22-এর মডেল, এটা ডিটেলসটা আপনারা ভাইয়াকে ফোন দিয়ে জানেন, অথবা গুগলে অথবা ইউটিউবে যে কোনো জায়গা থেকে ইনফরমেশন নিন। আমি জাস্ট গাড়িটা একটু দেখাই দিলাম। এটা মাইলেজ কেমন আছে ভাইয়া?
এটা 400 কিলো, 400 কিলো।
400 কিলো। এই গাড়িটা অনলি 400 কিলোমিটার, যেটা আপনার পোর্ট থেকে হয়তো শোরুম পর্যন্ত আসতে যতটুকু লাগে। Mercedes Benz GLS 450 model 2021।
Registration 2000, এটা কত রেজিস্ট্রেশন করা এটা
এটা কি রেজিস্ট্রেশন করা? আচ্ছা, এটা রেজিস্ট্রেশন করা, তারপরও নতুনের মতোই লাগতেছে। এটা GLS 450, এই গাড়িটাও অনেক সুন্দর। সো এইটার প্রাইসটাও বলে দিব, এটাও কিন্তু প্রায় অর্ধেক দামে পাবেন। বাট এইটার ভিতরটা একটু দেখেন। এই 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 এদিকটা আবার ধাক্কা দিল কে
ফুল স্টেপ, অটো ফুল স্টেপ
ভাই? এটার ফুল স্টেপটা দেখেন, মানে কত বড়, বাপরে। আমি দরজাটা একটু শুধু খুলছি, ও দেখেন ভিতর থেকে কি বেরোইতেছে। মানে বললাম তো আজকের লাইভটা পুরোপুরি দেখেন, মানে আপনার সব ধরনের গাড়ি আছে। এটা ফুল স্টেপটা আসলেই অনেক বড় এবং অনেক সুন্দর।
অনেক পরে। এটা হচ্ছে মেব্যাকের ফুল স্টেপ, মেব্যাকের।
এখান থেকে এবার একটু আমি, হ্যাঁ আচ্ছা, মেব্যাকের ফুট স্টেপ। সো এগুলা কিন্তু আপনার ইউজড গাড়ি, বাট একদম লুক লাইক নিউ, নতুন গাড়ির মতো। এটার মাইলেজ কেমন আছে ভাইয়া?
এটা আছে আপনার 25,000 কিলোমিটার।
25,000 কিলোমিটারের মতো চলা মার্সিডিজ বেঞ্জ GLS 450। এই গাড়িটার প্রাইস কত টাকা?
এটা 2 কোটি 80 লাখ,
2 কোটি 80 লাখ। এমনিতে কিনতে নতুন আনতে গেলে মনে হয় 6 কোটির মতো।
এবং 6 কোটি 5.5 কোটি টাকা।
এরপরে রেঞ্জ রোভার আছে পাশাপাশি দুইটা, এগুলো হচ্ছে লং হুইল বেস।
এটা 17 মডেলের, হ্যাঁ লং হুইলটা এটা 17 মডেলের, আর এটা 14 ফেসলিফট করা,
এটার মডেল 2017, এটা হচ্ছে 2017-র 14-র ফেসলিফট করা।
14 ফেসলিফট করা এটা 2021।
আচ্ছা, হোয়াইট পার্ল এন্ড এটা হচ্ছে গ্রে, 3000 সিসির।
এগুলো 3000 সিসি ডিজেল,
আচ্ছা, ডিজেল চালিত, দুইটাই ডিজেল।
দুইটাই ডিজেল,
তো এখানে আপনার রেঞ্জ রোভার প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2017 মডেল, 17 লং হুইল বেস।
17 মডেল।
এটাতেও কিন্তু আপনার অটো ফুট স্টেপ আছে, যেটা একটু পরে ভিতরে চলে যাবে। ইয়েস, সো এইটা হচ্ছে grey colour 2017 model long wheel base. এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 2 কোটি 60,
2 কোটি 60। পাশে আছে আপনার ফেসলিফট করা মডেল মনে হয় 2014, আর রেজিস্ট্রেশন সালটা 16-তে।
14। জি, এটা রেজিস্ট্রেশন 16-তে,
আচ্ছা, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা সরাসরি শোরুমে এসে দেখতে পারবেন, দেখার সুযোগ আছে। এবং এই সমস্ত গাড়ি আসলে সত্যি কথা বলতে গেলে অ্যানালাইসিস সেন্টারেও নেওয়া লাগে না, এগুলার ইউজ খুব কম। আপনি প্রত্যেকটা গাড়ি কিন্তু নতুনের ফিল পাবেন। মডেল 14, এটা ফেসলিফট করা, 18-তে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন 18-তে, ফেসলিফট করে 18-তে রেজিস্ট্রেশন, 3000 সিসি ডিজেল।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 1 কোটি 80 লাখ।
1 কোটি 80 লাখ। এরপরে আপনার বরাবরের মতো আর একটা V8 বোধ হয় না, V8 14-র মডেল,
এটা হচ্ছে V8, হ্যাঁ এটা 14-এর, হ্যাঁ 14-এর মডেলে এটা আপনার ফেসলিফট করা।
ফেসলিফট করা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1 কোটি
1 কোটি 40 লাখ।
40 লাখ।
জোশ কালেকশন, মানতে হবে বস। ইয়েস, এরপরে আসেন আমরা একটু প্রাডো দেখাই। আমাদের কাছে দুইটা প্রাডো আছে, একটু আগে বলছিলাম এটা হচ্ছে 2014 মডেল আর এটা হচ্ছে 2017 মডেল।
17।
14 মডেলের গাড়িটা কিন্তু আপনার শেপটা 18-র মতো মনে হচ্ছে রিম দেখে।
জি, রিম টিম পুরো ফেসলিফট করা।
হ্যাঁ, একদম 18-র ফেসলিফটেড। সামনে দেখেন ইন্টেরিয়র বেজ, সানরুফ সহ, সিট পাওয়ার তো থাকবেই।
এটা কিন্তু ফেসলিফট করা হচ্ছে আবার জাপানি মাল দিয়ে, কোনো চাইনিজ মাল ইউজ করা হয়
এবং সামনে থেকে দেখাই জাপানিজ মাল। এই গাড়িটা আপনার ফেসলিফট করা হয়েছে সব জাপানিজ প্রোডাক্ট দিয়ে, আর জাপানি প্রোডাক্ট দিয়ে করা আর জাপান থেকে করে আনা মনে হয় একই কথা, একই প্রোডাক্ট, শুধু ফিটিংসটা বাংলাদেশে।
একই কথা।
14 মডেলের গাড়ি প্রাডো, দাম মাত্র 85 লক্ষ টাকা, 85 হচ্ছে আস্কিং।
85 লাখ।
আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই একটু বার্গেনিং এর সুযোগ থাকবে, কথা বলার অপশন থাকবে। জাস্ট কালেকশন গুলো দেখেন, 2017 মডেল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা হচ্ছে আপনি 19-এর,
19-এ, 17 মডেল, 19-এ রেজিস্ট্রেশন। এটা তো অটো ফুল স্টেপ আছে, হ্যাঁ সেম রিম, এন্ড এটা তো আপনার অটো ফুল স্টেপ আছে, এই যে দারুন।
ওটা অটো ফুল স্টেপ,
এবং এইটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগার এই গাড়িতে, এই মডেলে, মানে এই উডেনটা আমার কাছে জোস লাগে।
এই উডেনটা একটা,
হ্যাঁ, এটাও 7 সিট, অকটেন দিবেন, বেবি সিট তো পাওয়ার আছে, জেবিএলও বোধহয় আছে, হ্যাঁ জেবিএলও আছে, বেবি সিটও পাওয়ার।
হ্যাঁ বেবি পাওয়ার জেবিএল সহ এটা
মডেল হচ্ছে 2017, 17 মডেলের পাল কালারের টয়োটা প্রাডো।
17 মডেল,
এটার প্রাইস হচ্ছে আপনার 1 কোটি 5 লক্ষ টাকা, আস্কিং 1 কোটি 5, দামাদামি করা যাবে।
5 লাখ।
আসেন এবার একটু ছোট্ট গাড়ি দেখাই, ছোট্ট একটা স্পোর্টস কার কুপেন, ডাইহাটসু কোপেন।
ডাইসো
এটা কিন্তু আপনার হার্ড টপ, হ্যাঁ হার্ড টপ কনভার্টেবল।
হার্ড টপ কনভার্টেবল,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ইয়ের না, কি বলে, ফেব্রিকের না, কাপড়ের না, একদম সেম গাড়ির এই জায়গার বডি, আর এটা কিন্তু সেম হার্ড।
খুলে যাবে,
এটা আপনার দুই দরজার গাড়ি, স্পোর্টস কার ডাইহাটসু কোপেন, অনেকেরই পছন্দের গাড়ি। এবং এটা কিন্তু আপনার ভিতর, এটা কি অটো?
এটা অটোমেটিক।
অটো কনভার্টেবল, মানে ভিতর থেকে আপনার সুইচ দিলে কিন্তু এই যে ছাদ খুইলা ভিতরে চলে আসবে। এটা অনেকেই দেখছেন আমাদের আগের ভিডিওতে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ভাইয়া 21 লাখ টাকা
21 লক্ষ টাকা, অটো কনভার্টেবল Hard top.
কনভার্টেবল।
এটার মডেল কত?
এটা 14।
14 মডেল। নেক্সট আপনাদেরকে আরো একটা আগুন দেখাই। এটা হচ্ছে আপনার i8, BMW i8।
i8।
And এটা আমি এর আগেও একবার লাইভে দেখাইছিলাম। এটা বোধহয় বাংলাদেশে আসা প্রথম পিস নাকি?
চার পাঁচটা, হ্যাঁ, এটা প্রথম এন্ট্রি হয়েছিল।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ইউনিট। ওই দেখেন ভাই দরজা খুলে দিছে, মানে আপনারা অনেক আগে সালমান খানের ছবিতে দেখছিলেন না একটা গাড়ি, ওইটারই এটা হচ্ছে আপনার লেটেস্ট। ওই গাড়িগুলা হচ্ছে আপনার, হ্যাঁ সেরা গাড়ি ছিল।
বিএমডব্লিউ এটা, ওইটা ছিল সেরা সেরা গাড়ি ছিল টয়োটা।
এ ভাইয়া এটা তো আমি ইয়াই খুঁজে পাই না, কোন দিক দিয়ে টান দিবে, এদিক দিয়ে?
সাইডে সাইডে, হ্যাঁ, দরজার সাইডে।
আচ্ছা এই দেখেন BMW i8 গাড়িটা ইউজড। আর এই গাড়িটা আপনি সব জায়গায় পাবেনও না, সব জায়গাতে এই গাড়ি নাইও। গাড়ির সিট দেখলেই তো মনে করেন যে শান্তি। দেখছেন, এটাতে বোধ হয় চারজন না, 4 seater, 2 door 4 seater BMW i8।
4 seater, একটা
And এই গাড়ির ডিজাইনটা জাস্ট একটু দেখেন, সিনেমায়, হ্যাঁ হলিউডের মুভিতে আমরা এই টাইপের গাড়ি দেখি, বাট আমার চোখের সামনে এখন সিনহা মোটরসে এই গাড়িগুলো পাবেন।
ডাইনামিক ডিজাইন।
আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, সবুজ ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। আর এই গাড়িগুলা কিন্তু আপনার একসাথে আমার মনে হয় ঢাকায় খুঁজে পেতে কষ্ট হবে, একই শোরুমে আপনার পছন্দের সব লাক্সারি ইউনিটগুলো একসাথে। ভাই এটা মডেল কত?
এটা মডেল ছিল আপনার 14 মডেল, 14 মডেল।
2014 মডেল। এই জায়গাটা কেমনে পরিষ্কার করে এদিক দিয়ে দেখেন কি design.
এটা হাত দিয়ে ডাইনামিকটা আর কি, Air dynamic,
BMW i8, এবং এটা আপনার একদম পাকনা, দুই পাশ দিয়ে দরজা খোলা যায়, স্বপ্নের একটা স্পোর্টস কার।
বাটারফ্লাই ডোর। ভাইয়া ভাইয়া সরি, এটা 15 মডেল, 15 মডেল।
15 মডেল, সরি, এটা BMW i8 2015 model. এবং এই গাড়িগুলা নিয়ে আপনি রাস্তায় বের হলে আপনার দিকে কেউ তাকাক আর না তাকাক, গাড়ির দিকে তাকাবে। আপনার সাথে কেউ হ্যান্ডশেক করুক আর না করুক, গাড়িটার সাথে একটা ছবি তুলবে। সো এই i8টাও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। এটার প্রাইসটা কত?
আরেকটা জি, এটার প্রাইস ভাইয়া পড়বে আপনার, ফোন করে জানা কিন্তু
কথা বলবে ফোন করে জানবে। আচ্ছা এইটার প্রাইসের ব্যাপারে আপনারা ফোন দিয়েন, এটার প্রাইসটা ভাইয়া ফোনে বলে দিবে। i8, তবে প্রতিটা গাড়ি কিন্তু সুন্দর দেখার মতো।
এটা কিলোমিটার অনেক কম, 2500 কিলোমিটার।
এটা 2500 কিলোমিটার, এটা অনলি 2500 কিলোমিটার রান করছে, ইউজড কার, মডেল 2015। এই যে দেখেন কি সুন্দর সিস্টেম। এই গাড়িতে নিয়ে গার্লফ্রেন্ডকে যদি ঘুরতে নিয়ে বের হন <laughs> ভাই আর কিছু চাইবো জীবনে বলেন? অসাধারণ একটা সুন্দর গাড়ি।
আর এটা হচ্ছে ভাই
সামনে থেকে একটু দেখেন, এখানে এয়ার ফ্লোর জন্য ইঞ্জিনের কি সিস্টেম।
কুলারটা,
সো গাড়িটা সোহান এটা একটু নামাই দাও। সো গাড়িটা এখান থেকে যদি একটু দেখাই, গাড়িটা জাস্ট একটু দেখেন, BMW i8 2015 model গাড়ি।
সরি,
এটার প্রাইসের জন্য ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করেন। এই ইউনিট বাংলাদেশে আসেই হয়তো কয়েকটা, বাট সিনহা মোটরস আসলে আপনি একটা ইউনিট পাবেন যেটা বাংলাদেশে প্রথম আসছিল। এই ইউনিটটাই কিন্তু ফার্স্ট আসছে। ওকে, এরপর আমরা একটা অডি Q7 Quattro maybe না, আপনারা অনেক দিন আগে আমার একটা ভিডিওতে Q7 Quattro দেখছিলেন সেম কালারের।
Q7,
সো আবার অনেকদিন পরে পাইলাম সেম ইউনিটটা। এটাও একটা লাক্সারি ইউনিট, সুন্দর গাড়ি। মডেল কত?
17 মডেল এটা।
2017, 2017-র Q7 Quattro। ভিতরটা একটু দেখাই।
অডি আউডি যাই বলেন, Q7 Quattro model 2017, registration কি ভাইয়া?
118 দেবে।
18-তে রেজিস্ট্রেশন,
21,000 কিলোমিটার, S line.
21,000 কিলোমিটার চলছে। আচ্ছা, এস লাইনের গাড়ি। এই গাড়িটার প্রাইস কিরকম?
এটা ভাইয়া পড়বে আপনার 1 কোটি 40।
1 কোটি 40 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর হ্যাঁ, সফট ক্লোজ ডোর।
এটা সফট ক্লোজ ডোর সহকারে, soft close door, S line, সবচেয়ে হাই গ্রেডের গাড়িটা।
আচ্ছা, প্রত্যেকটাতে অনেক ফিচার্স আছে যেগুলো আপনারা ডিটেলস দেখার জন্য শোরুম পর্যন্ত আসতে হবে। Sinha Motors, Baridhara J block, South Point school মাঠের এদিক দিয়েও আসা যাবে। আবার আপনি চাইলে মেইন রোড দিয়ে গির্জার পাশ দিয়েও আসতে পারবেন।
চার্জের পিছনে, গির্জার পিছনে
কম দামের গাড়ি দেখেন না একটা, আমার সস্তা গাড়ি নাই কিছু 12-15 লাখ টাকায়।
সস্তা গাড়ি। এই যে ক্লুজার আছে,
আচ্ছা, ক্লুগার আছে না? এটা কত মডেল?
ক্লোজার আছে, এটা 2004-এর মডেল, তেলের 7 সিট।
দাম বলে দেন শুধু।
এটা হচ্ছে আপনার 15 লাখ টাকা।
15 লাখ টাকা। আচ্ছা, পাইছি এতক্ষণে, আমার বাজেটের গাড়ি পাইছি 15 লাখ টাকায়। ক্লুগার আছে টয়োটার, এই গাড়িটা দেখতে পারেন। দেন এখানে আপনার একটা নিশান পেট্রোল, একটু আগের মডেল, 2004-এর মডেল নিশান পেট্রোল।
নিসান পেট্রোল আছে, এটা 4-এর আগের মডেল, 4-এর মডেল এটা।
আচ্ছা, আমি শুধু ইউনিটগুলো দেখাই, ফোন দিয়ে।
হ্যাঁ,
এক্সট্রেইল আছে, এটা হচ্ছে আপনার এক্সট্রেইল সানরুফ সহ 14 মডেল না, 14 মডেল, তেলের গাড়ি, অকটেন দিবেন, এটার জন্য ফোন দিয়েন।
এটা 14 মডেল আসছে, 14 মডেল, তেলের গাড়ি,
এখানে লেক্সাস আছে, এটা হচ্ছে আপনার লেক্সাস LX 470, ঠিক আছে, LX 470ও আছে।
470।
অনেক ইউনিট আছে। এখানে ডান পাশে ফোর্ড আছে, একটা আমেরিকান কোম্পানির গাড়ি। এটার দামটা কি একটু কম না ভাইয়া?
হ্যাঁ, এটার দাম কম ভাইয়া, এটা 10 লাখ টাকা মাত্র, মাত্র 10 লাখ।
কিরকম? কত? 10 লক্ষ টাকা। ইয়েস, এই যে 10 লাখ টাকায় আছে ফোর্ড, এটাও দেখেন। পাশে আপনার একটা নিশান, এটা বোধহয় টিডা, নিশান টিডা আছে, ওটা বিক্রি হয়ে গেছে, সরি।
হ্যাঁ, এটা ওটা সোল ভাইয়া, ওটা সোল। হ্যাঁ, এটা আছে, সিভিকটা আছে, আর নোয়াটা আছে 12।
এখানে আছে আপনার হুন্ডা সিভিক মডেল, সিভিকটা 2017 মডেলের সিভিক।
এটাই আপনার সিভিক 17 মডেলের,
আর এই পাশে আছে আপনার নোয়া 12, এইটার প্রাইসটা বলেন ভাইয়া।
আর 12 নোয়া আছে, এসআই
নোয়া 12-র মডেল, এই গাড়িগুলো বোধহয় আপনার সাথে এক্সচেঞ্জ হয়েছে না?
এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জের গাড়ি, রাইট। এটার কি আপনার তেলের না গ্যাস করা আছে?
এটাতে গ্যাস করা আছে, 12 মডেল এটা,
মডেল 2012, অকটেন দিবেন, এক্স নোয়া কত দাম?
অক্টেন সিএনজি আছে। এটা আপনার ইয়াতে এসআই নোয়াটা আর কি বলে, এসআই নোয়া।
এসআই, এটার দাম কিরকম?
এটা ভাই 23 লাখ টাকা ফিক্সড।
23 লক্ষ টাকা, 2012-র মডেল।
জি, 12 মডেল,
ওকে, সো আজকে আর গাড়ির প্রাইস বলবো না, হেরিয়ারটা তো বলে দিছি। হ্যারিয়ার 15 মডেলটার দাম দিছিলাম আমরা 46 লক্ষ টাকা।
46 লাখ।
আর যারা এইমাত্র লাইভে ঢুকছেন আপনারা তো মিস করে গেছেন, এখানে 12 কোটি টাকা দামের একটা গাড়ি দেখাইছিলাম। এটা হচ্ছে আপনার মার্সিডিজ G63।
G63
So
অথবা শর্টকাট বলে জি ওয়াগন, জি ওয়াগন।
হ্যাঁ, জি ওয়াগন বলে অনেকে, জি। সো আমরা সিনহা মোটরসে ছিলাম এতক্ষণ। প্রাইসগুলো জানার জন্য আবারও ফোন দিয়েন, স্ক্রিনে নাম্বার আছে। আর আলফারটা সামনে দিয়ে দেখাইছিলাম, পিছন দিক থেকে দেখানো হয় নাই, এটা একটু খুলে দেখাই।
এটা অফ করা আছে ইয়াটা, ওটা
E4 executive launch, যারা নোহার চেয়ে একটু লাক্সারি কিছু চান, বাজেটটা হাতের কাছেই পাবেন। এই গাড়িটা আপনার এক্সিকিউটিভ লঞ্চ মাত্র 65 লাখ, ইয়েস, মাত্র 65 লাখের মধ্যে আপনি এই গাড়িটা পাবেন।
65 লাখ।
দেখেন এখন লেটেস্ট মডেলের 20-21-এর আপনার যদি ইয়ে কিনতে যান, কি বলে স্কোয়ার বা তেলের গাড়ি কিনতে চান, এই গাড়িটা আপনি দেখেন দাম কিন্তু মোটামুটি আপনার হাতের নাগালে, এবং আপনি একটা লাক্সারি ফিল পাবেন। এক্সিকিউটিভ লঞ্চ 2015 মডেল আলফার্ড, অনলি 65 লক্ষ টাকা।
সবুজ ভাই, অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করলেন।
না না, আপনি কষ্ট করলেন।
আমি সিনহা মোটরসে এর আগেও একবার আসছিলাম, বাট আজকে চেষ্টা করছি আপনাদেরকে সবগুলো গাড়ি দেখাইতে, ইভেন প্রাইসগুলো বলে দেওয়ার ট্রাই করছি। আবার আসবো, আপনারা আসবেন ভিজিট করার জন্য, আপনাদেরকে welcome করছি। কোয়ালিটি ফুল মার্সিডিজ, BMW, Audi যাই লাগুক, প্রাডো, হ্যারিয়ার সব আছে একই ছাদের নিচে। খুব সুন্দর একটা শোরুম, ভালো লাগার মতো গাড়ি আছে। আসেন, ভিডিওতে যে প্রাইস বলছি ইনশাল্লাহ আপনারা আসলে দাম কমায় দেওয়া যাবে। Thank you, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা, বাই।